বাংলাদেশ পরিচিতি বিষয়ক আজকের লেকচার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রেজন পলেন। আপনারা সবাই পুরোটা লেকচার জুড়ে আমার সাথে থাকবেন, আমার কথাগুলো ফলো করবেন এবং জলদি জলদি খাতা কলম নিয়ে বসে যাবেন। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, পৃথিবীর মানচিত্রে আসলে নিজের দেশটা কোন জায়গায় অবস্থিত এটা মনে হয় জানা শুধুমাত্র চাকরির পরীক্ষার জন্য না, একজন সুনাগরিকেরও দায়িত্ব। তো সেই জায়গা থেকে আপনাদেরকে সুনাগরিক হিসেবে গড়ে তোলার প্রয়াসে এই ছোট্ট প্রয়াস যে বাংলাদেশের অবস্থানটা আসলে কোথায় এটা ঠিকঠাকভাবে জানানো। সেটি হচ্ছে এশিয়া মহাদেশের দক্ষিণে বাংলাদেশের অবস্থান। এই যে একটি তথ্য, এই তথ্যটি ঠিক আছে, কিন্তু যদি প্রশ্ন আসে যে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের অবস্থান কোথায়, তখন কিন্তু উত্তরটি হয়ে যাবে যে উত্তর পূর্ব দিকে বা নর্থ ইস্ট, এই দিকে হচ্ছে বাংলাদেশের অবস্থান। এখন প্রত্যেকটা দেশেরই কিন্তু একটা সীমারেখা থাকে যে কত থেকে কতটুকু পর্যন্ত সেই দেশের অবস্থান। দেশের কথা বাদ দেন, আপনাদের নিজেদের প্রপার্টিরও কিন্তু একটা সীমানা রেখা থাকে যে এতটুক জায়গা থেকে এতটুক পর্যন্ত হচ্ছে আমার প্লটটার অবস্থান। ঠিক তেমনি বিশ্ব মানচিত্রে বাংলাদেশের অবস্থান হচ্ছে, আমি যদি অক্ষাংশ হিসাব করি, 20 ডিগ্রি 34 মিনিট থেকে 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষাংশে বাংলাদেশের অবস্থান। আর ওই যে বলা হচ্ছিল যে বাংলাদেশের অবস্থান পৃথিবী মানচিত্রের উত্তর পূর্ব দিকে, এটি হচ্ছে আমার উত্তর দিকের সীমানা। এখন উত্তর পূর্ব দিকে, তাহলে এই পূর্ব দিকের সীমানা কোনটা? পূর্ব দিকে থাকে হচ্ছে আমার দ্রাঘিমাংশ, সেটি হচ্ছে 88 ডিগ্রি 1 মিনিট থেকে 92 ডিগ্রি 41 মিনিট পূর্ব দ্রাঘিমাংশে হচ্ছে বাংলাদেশের অবস্থান। তাহলে এটি হচ্ছে এই কথাটির ব্যাখ্যা যে পৃথিবী মানচিত্রে বাংলাদেশের অবস্থান উত্তর পূর্ব দিকে হওয়ার মানে উত্তর দিকের সীমানা এবং পূর্ব দিকের সীমানাটা স্পেসিফিকলি জানতে হবে, এবং উত্তর দিকে হচ্ছে অক্ষাংশ এবং পূর্ব দিকে পড়েছে হচ্ছে দ্রাঘিমাংশ। তাহলে উত্তর বরাবরে হচ্ছে 20 ডিগ্রি 34 মিনিট থেকে 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষাংশে বাংলাদেশের অবস্থান, আর হচ্ছে পূর্ব দিকে 88 ডিগ্রি 1 মিনিট থেকে 92 ডিগ্রি 41 মিনিট দ্রাঘিমাংশে পূর্ব দ্রাঘিমাংশে বাংলাদেশের অবস্থান। আর বাংলাদেশের মাঝখান দিয়ে চলে গিয়েছে ট্রপিক অফ ক্যান্সার বা কর্কট ক্রান্তি রেখা। সবসময় এই কথাটা বাংলায় নাও আসতে পারে, যদি ইংরেজিতে লিখে দেয় যে ট্রপিক অফ ক্যান্সার বা শুধুমাত্র ক্যান্সার, তখন যেন আপনারা ভরকে না যান। তাহলে হচ্ছে বাংলাদেশের উপর দিয়ে পূর্ব থেকে পশ্চিমে যে রেখাটা চলে গিয়েছে 23.5 ডিগ্রি বরাবরই, সেটি হচ্ছে উত্তর অক্ষরেখা বা কর্কটক্রান্তি রেখা বা হচ্ছে ট্রপিক অফ ক্যান্সার। এখন এই যে তথ্যগুলো, এই তথ্যগুলোর একটু ভিজুয়ালাইজেশন করলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সেটি হচ্ছে প্রথমে পৃথিবীকে বেষ্টনকারী যে জিওগ্রাফিক লাইন্সগুলো আছে এইগুলোর বেসিকটা একটু জানা দরকার, যে ভৌগোলিক যে লাইনগুলো চলে গিয়েছে। সেটি হচ্ছে যে পৃথিবীকে আমরা যদি খেয়াল করি, আমি বলেছিলাম যে ম্যাপের ডিরেকশনটা সবসময় একটু মনে রাখতে। আমরা জানি যে উপরের দিকে থাকে হচ্ছে উত্তর, নিচের দিকে দক্ষিণ, ডান দিকে থাকবে হচ্ছে পূর্ব এবং বাম দিকে থাকবে হচ্ছে কি পশ্চিম। এখন এই পৃথিবীকে পূর্ব থেকে পশ্চিমে ঠিক মাঝ বরাবরে যেই সরলরেখাটা বেষ্টন করেছে সেটির নাম হচ্ছে লাইন অফ ইকুয়েটর বা হচ্ছে বিষুবরেখা অথবা হচ্ছে নিরক্ষরেখা। তাহলে হচ্ছে বিষুবরেখা বা নিরক্ষরেখা হচ্ছে পৃথিবীকে ঠিক মাঝ বরাবরে পূর্ব থেকে পশ্চিমে বেষ্টনকারী রেখা, যেটির অ্যাঙ্গেলটা হচ্ছে 0 ডিগ্রি বা 0 ডিগ্রি কোণে যে রেখাটা পৃথিবীকে পূর্ব থেকে পশ্চিমে বেষ্টন করেছে সেটিকে আমরা বলছি নিরক্ষরেখা বা বিষুবরেখা বা লাইন অফ ইকুয়েটর। এখন এই বিষুবরেখার মাধ্যমে কিন্তু পৃথিবী আমরা কি দেখলাম যে মোটা দাগে উপরের দিকে অর্ধেক উত্তর গোলার্ধে বিভক্ত হয়েছে এবং নিচের দিকে বাকি অর্ধেক অর্থাৎ দক্ষিণ গোলার্ধে বিভক্ত হয়েছে।
এবং উপরের দিকে অর্থাৎ উত্তর গোলার্ধে 23.5 ডিগ্রি বরাবরে যে রেখাটা পূর্ব থেকে পশ্চিমে চলে গিয়েছে এটাই কিন্তু হচ্ছে আমার ট্রপিক অফ ক্যান্সার বা কর্কটক্রান্তি রেখা, এবং এই রেখাটাই বাংলাদেশের মধ্যভাগ দিয়ে পূর্ব থেকে পশ্চিমে চলে গিয়েছে। আবার এই ইকুয়েটর থেকে আমি যদি একটু দক্ষিণে আসি, কত ডিগ্রি দক্ষিণে? 23.5 ডিগ্রি দক্ষিণে, অর্থাৎ সমদূরত্বে। এই ডিস্টেন্সটা হচ্ছে পরস্পর সমান, উপরের দিকেও যত নিচের দিকেও তত। তো নিচের দিকে হচ্ছে 23.5 ডিগ্রি বরাবরে পূর্ব থেকে পশ্চিমে যে রেখাটা পৃথিবীকে বেষ্টন করেছে সেটির নাম হচ্ছে ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন বা হচ্ছে মকরক্রান্তি রেখা। ক্যাপ্রিকর্নের বাংলা হচ্ছে মকরক্রান্তি রেখা। এখন হচ্ছে পৃথিবীর উত্তর গোলার্ধে 66.5 ডিগ্রি বরাবরে যে রেখাটা পূর্ব থেকে পশ্চিমে বেষ্টন করেছে সেটিকে আমরা বলি সুমেরু বৃত্ত বা হচ্ছে আর্কটিক সার্কেল। আবার হচ্ছে একইভাবে বিষুবরেখা থেকে সমান দূরত্ব অর্থাৎ 66.5 ডিগ্রি দক্ষিণ বরাবরে পূর্ব থেকে পশ্চিমে পৃথিবীকে যে রেখাটা বেষ্টন করেছে সেটিকে আমরা বলি কুমেরু বৃত্ত, যার ইংলিশ নাম হচ্ছে অ্যান্টার্কটিক সার্কেল। ঠিক আছে, তাহলে হচ্ছে এই যে পূর্ব থেকে পশ্চিমে বেষ্টনকারী যে অক্ষরেখাগুলো, এগুলো কিন্তু আপনাদের একটু মুখস্থ রাখতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একেবারে হচ্ছে পিক্টোরিয়াল প্রেজেন্টেশন দিয়ে দিলাম, আশা করি হচ্ছে এখন থেকে মনে থাকবে। কারণ সবসময় মনে রাখবেন যে জোরে জোরে পড়ার থেকে আসলে দেখলে বেশি মনে থাকে, কারণ ভিজুয়াল মেমোরি মানুষের যেটা, এটা সবচেয়ে বেশি হেল্পফুল। তাহলে পৃথিবীকে পূর্ব থেকে পশ্চিমে বেষ্টনকারী যে রেখাটা ঠিক মাঝ বরাবরে চলে গিয়েছে 0 ডিগ্রি বরাবরে, সেটাকে আমরা বলছি নিরক্ষরেখা বা বিষুবরেখা। এবং নিরক্ষরেখা থেকে যথাক্রমে উত্তর গোলার্ধে এবং দক্ষিণ গোলার্ধে 23.5 ডিগ্রি বরাবরে যেই দুটি রেখা চলে গিয়েছে তাদের নাম হচ্ছে যথাক্রমে ট্রপিক অফ ক্যান্সার বা কর্কটক্রান্তি এবং ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন বা মকরক্রান্তি রেখা, যার মাঝখানে ট্রপিক অফ ক্যান্সার বা কর্কটক্রান্তি রেখা বাংলাদেশের মধ্যভাগ দিয়ে অতিক্রম করেছে। এবং এই বিষুবরেখা থেকেই আবার যথাক্রমে উত্তর এবং দক্ষিণ গোলার্ধে 66.5 ডিগ্রি উত্তর এবং দক্ষিণ বরাবরে যে দুটি রেখা চলে গিয়েছে তাদের নাম হচ্ছে সুমেরু বৃত্ত এবং হচ্ছে কুমেরু বৃত্ত। এই হচ্ছে আমার পূর্ব থেকে পশ্চিমে বেষ্টনকারী অক্ষাংশ রেখাগুলোর বর্ণনা। এবারে আমরা জানবো যে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ আসলে কি। অক্ষরেখাগুলো আমরা চিনলাম, অক্ষরেখা থেকে আসবে হচ্ছে অক্ষাংশ। অক্ষাংশের ব্যাপারটা হচ্ছে, আমি যদি পাশে যে আরেকটা হচ্ছে ছবি দেওয়া আছে, এই ছবিটিতে যদি খেয়াল করেন, আমি এই জায়গাটা একটু মার্ক করে দিলাম, এই লাইনটাকে আমি যদি ইকুয়েটর হিসেবে চিন্তা করি অর্থাৎ 0 ডিগ্রি, আমরা এখন সবাই জানি যে পূর্ব পশ্চিমে বেষ্টনকারী 0 ডিগ্রি যে রেখাটা, এটাকে আমরা বলছি নিরক্ষরেখা বা বিষুবরেখা বা ইকুয়েটর। এই ইকুয়েটর থেকে উপরের দিকের যে জায়গাটা সেটাকে আমরা বলছি উত্তর গোলার্ধ বা নর্দার্ন হেমিস্ফিয়ার, আর এই বিষুবরেখা থেকে নিচের দিকের যে গোলার্ধটা বাকি অর্ধেক, এটাকে আমরা বলছি দক্ষিণ গোলার্ধ বা সাউদার্ন হেমিস্ফিয়ার। এখন এই বিষুবরেখা থেকে উত্তর গোলার্ধে অবস্থিত যে কোনো একটা বিন্দু, যে কোনো একটা বিন্দু হতে পারে, ধরেন এই বিন্দুটাই যদি হয়, এই বিন্দুটির যে কৌণিক দূরত্ব অর্থাৎ বিষুবরেখা থেকে উত্তর গোলার্ধে অবস্থিত যে কোনো বিন্দুর কৌণিক দূরত্বকে আমরা বলছি অক্ষাংশ, যেটির ইংরেজি নাম হচ্ছে ল্যাটিটিউড। ল্যাটিটিউডের বাংলা হচ্ছে অক্ষাংশ। এবং হচ্ছে বিষুবরেখা থেকে দক্ষিণ গোলার্ধে অবস্থিত যে কোনো একটা বিন্দু, ধরেন এই বিন্দুটা হতে পারে, বিষুবরেখা থেকে দক্ষিণ গোলার্ধে অবস্থিত যে কোনো একটা বিন্দুর যে কৌণিক দূরত্ব সেটিকে আমরা বলছি দ্রাঘিমাংশ, যেটির ইংরেজি নাম হচ্ছে লঙ্গিটিউড।
তাহলে আমরা অক্ষাংশ এবং দ্রাঘিমাংশের ব্যাপারটা বুঝে গেলাম। আর আরেকটা নতুন শব্দ এখানে এসেছে, কৌণিক দূরত্ব। কৌণিক দূরত্ব ব্যাপারটা আসলে কি? এখন যেহেতু পৃথিবী হচ্ছে গোলাকার জমিনের উপরে সবগুলো দেশ অবস্থিত, পৃথিবী তো মোটামুটি গোলাকার সাইজের, কমলা লেবুর মতো, কমলা লেবু তো রাউন্ড শেপেরই হয় বা গোল শেপেরই হয়। এখন যদি সরলরৈখিক পথে কোনো দূরত্ব থাকে সেটাকে আমরা বলি সরলরৈখিক দূরত্ব। এখন পৃথিবীর উপরের জমিনটা যেহেতু গোলাকার এবং একটা বৃত্তের মতো অবয়ব তৈরি করে, তাই কেন্দ্র থেকে পৃষ্ঠে অবস্থিত যে কোনো বিন্দুর দূরত্বটাকে আমরা বলছি কৌণিক দূরত্ব। তাহলে আশা করি এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল যে বিষুবরেখা থেকে উত্তর গোলার্ধে অবস্থিত যে কোনো বিন্দুর যে কৌণিক দূরত্ব সেটাকে আমরা বলছি অক্ষাংশ, এবং বিষুবরেখা থেকে দক্ষিণ গোলার্ধে অবস্থিত যে কোনো বিন্দুর কৌণিক দূরত্বকে আমরা বলছি দ্রাঘিমাংশ। এখন তাহলে আশা করি যে বাংলাদেশের অবস্থান যে উত্তর অক্ষাংশে 20 ডিগ্রি 34 মিনিট থেকে 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষাংশে, এটি আশা করি আপনারা এখন বুঝতে পেরেছেন। আবার আমরা বলছিলাম কি যে দ্রাঘিমাংশে বাংলাদেশের অবস্থানটা কোন দিকে, 88 ডিগ্রি 1 মিনিট থেকে 92 ডিগ্রি 41 মিনিট পূর্ব দ্রাঘিমাংশ হচ্ছে বাংলাদেশের অবস্থান। আশা করছি যে এখন এই যে অক্ষাংশ দ্রাঘিমাংশ মানেটা কি, বাংলাদেশের সীমানা আসলে কিভাবে এখান থেকে এলো আপনারা বুঝতে পেরেছেন। এরপরে দেখেন একেবারে হচ্ছে আমরা যদি পুরা ম্যাপটা একটু ভালো মতো ভিজুয়ালাইজ করি, যেটি বলেছিলাম যে এই যে মাঝ বরাবরে চলে গিয়েছে বিষুবরেখা এবং এর উপরে 23.5 ডিগ্রি বরাবরে কিন্তু চলে গিয়েছে আমার কর্কটক্রান্তি রেখা, এবং বিষুবরেখা থেকে ঠিক নিচে 23.5 ডিগ্রি দক্ষিণ বরাবরে চলে গিয়েছে আমার মকরক্রান্তি রেখা, আর বিষুবরেখা থেকে উপরে 66.5 ডিগ্রি বরাবরে চলে গিয়েছে আমার সুমেরুবৃত্ত, এবং বিষুবরেখা থেকে দক্ষিণে 66.5 ডিগ্রি বরাবরে চলে গিয়েছে আমার কুমেরুবৃত্ত। তাহলে এবার যদি আমরা বিশ্ব মানচিত্রের দিকে তাকাই, বাংলাদেশের অবস্থান কিন্তু এই জায়গাটাতে, বঙ্গোপসাগর বেষ্টিত প্রতিবেশী রাষ্ট্র ভারত এবং মিয়ানমার নিয়ে এই মাঝখানে যে মার্ক করা যে জায়গাটা, মানে কালো যে জায়গাটা, এই জায়গাটাতে কিন্তু হচ্ছে আমরা দেখি যে বাংলাদেশের অবস্থান। এখন অক্ষরেখাগুলো কিন্তু আমরা জেনে গেছি। অক্ষরেখা কাদেরকে বলছে, সেগুলো হচ্ছে যে পৃথিবীকে পূর্ব থেকে পশ্চিমে আনুভূমিক বরাবরে যে রেখাগুলো বেষ্টন করেছে সেগুলো হচ্ছে আমার অক্ষরেখা। আরেকটা জিনিস জানা প্রয়োজন, সেটি হচ্ছে দ্রাঘিমা রেখা কাকে বলে। দ্রাঘিমা রেখা হচ্ছে পৃথিবীকে উপর থেকে নিচ বরাবরে, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ বরাবরে যে রেখাগুলো পৃথিবীকে বেষ্টন করেছে সেগুলোকে কিন্তু আমরা বলছি আসলে দ্রাঘিমা রেখা। দেখেন এখানে লেখা আছে 0 ডিগ্রি রেখা, ঠিক পৃথিবীকে পূর্ব থেকে পশ্চিমে যেটা আসলে 0 ডিগ্রি রেখা আবেষ্টন করেছে সেটাকে আমরা আসলে বলছিলাম যে বিষুব রেখা। আবার উত্তর থেকে দক্ষিণে 0 ডিগ্রি বরাবর পৃথিবীকে যে রেখাটা বেষ্টন করেছে সেটাকে আমরা বলছি মূল মধ্যরেখা। সেটাকে আমরা কি বলছি? মূল মধ্যরেখা। এখন একটু খেয়াল করলে দেখবেন যে এই জায়গাটা মার্ক করা, কালো পয়েন্ট দিয়ে মার্ক করা, এই জায়গাটাতে কিন্তু ইংল্যান্ড নামক দেশটির অবস্থান। এখন 0 ডিগ্রি রেখাটা ইংল্যান্ডের গ্রিনিচ মান মন্দিরের উপর দিয়ে চলে গিয়েছে। এবং 0 ডিগ্রি দ্রাঘিমা রেখাটার আসলে কাজ কি? 0 ডিগ্রি দ্রাঘিমা রেখাটা দিয়ে কিন্তু আমরা মূলত সময় নির্ধারণ করে থাকি। আমরা যদি 0 ডিগ্রি মূল মধ্যরেখা থেকে আমরা যদি ডান দিকে ঘুরতে শুরু করি তখন যেটি করতে হয় যে সময় আমার যোগ করতে হয়, আর 0 ডিগ্রি মূল মধ্যরেখা থেকে আমি যদি বাম দিকে ঘুরতে শুরু করি তাহলে সময় আমার বিয়োগ করতে হয়। কত থেকে বিয়োগ করব? এই গ্রিনিচে আসলে লোকাল টাইম যেটা বা স্থানীয় সময় যেটা, সেখান থেকে ডানে গেলে আমি হচ্ছে সময় যোগ করব। আবার গ্রিনিচের বা ইংল্যান্ডের মিন টাইম যেটা, সেখান থেকে আমি যত বামে যাব আমি তত সময় বিয়োগ করব। এখন কত যোগ করব বা কত বিয়োগ করব সেই হিসাবটা হচ্ছে আমরা জানি যে প্রতি 1 ডিগ্রির জন্য সময়ের পার্থক্য দাঁড়াচ্ছে মাত্র কত মিনিট? 4 মিনিট। এখন বাংলাদেশের উপর দিয়ে আমরা জানি যে পূর্ব পশ্চিমে বেষ্টনকারী 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখা চলে গিয়েছে, যেটির নাম হচ্ছে কর্কটক্রান্তি রেখা। এখন বাংলাদেশের উপর দিয়েও কিন্তু আসলে একটা দ্রাঘিমা রেখা চলে গিয়েছে উত্তর থেকে দক্ষিণে বেষ্টনকারী, যেটিকে আমরা আসলে বলছি 90 ডিগ্রি দ্রাঘিমা রেখা, কারণ পৃথিবীর এই জায়গাটাতে আসলে 90 ডিগ্রি রেখা অবস্থিত। বাংলাদেশ যেই জায়গায় অবস্থিত সেই বরাবর 90 ডিগ্রি দ্রাঘিমা রেখা রয়েছে। বাংলাদেশের উপর দিয়ে তাহলে উত্তর দক্ষিণে বেষ্টনকারী যে দ্রাঘিমা রেখা চলে গিয়েছে সেটি হচ্ছে 90 ডিগ্রি দ্রাঘিমা রেখা। এখন আপনারা খেয়াল করবেন যে গ্রিনিচের মূল মধ্যরেখা হচ্ছে আমার কত ডিগ্রিতে? 0 ডিগ্রিতে। 0 ডিগ্রি থেকে আমি বাংলাদেশে এসেছি, অর্থাৎ 90 ডিগ্রি ডানে ঘুরেছি। তাহলে 1 ডিগ্রির জন্য যদি সময়ের পার্থক্য 4 মিনিট দাঁড়ায়, সেই ক্ষেত্রে আমার 90 ডিগ্রির জন্য সময়ের পার্থক্য হবে 90 গুণ 4, অর্থাৎ হচ্ছে 360 মিনিট। আর আমরা জানি যে 360 মিনিট হচ্ছে আমার কত ঘন্টা? 6 ঘন্টা। অর্থাৎ আমি যদি গ্রিনিচ মিন টাইম থেকে বাংলাদেশে চলে আসি, অর্থাৎ ইংল্যান্ড থেকে যদি আমি বাংলাদেশে চলে আসি, 0 ডিগ্রি মূল মধ্যরেখা থেকে আমি যদি 90 ডিগ্রি মূল মধ্যরেখায় চলে আসি, তাহলে হচ্ছে 6 ঘন্টা সময় যোগ করতে হবে। অর্থাৎ ইংল্যান্ডে যদি রাত 12টা বাজে, 6 ঘন্টা যোগ করলে আসছে আমার ভোর 6টা। ইংল্যান্ডে যখন রাত 12টা তখন কিন্তু বাংলাদেশে বাজবে হচ্ছে ভোর 6টা। তাহলে বাংলাদেশের উপর দিয়ে কিন্তু আমরা জানলাম যে 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখা চলে গিয়েছে, যেটিকে আমরা বলছি কর্কটক্রান্তি রেখা, এবং বাংলাদেশের উপর দিয়েই 90 ডিগ্রি দ্রাঘিমা রেখা চলে গিয়েছে, যেটির কারণে গ্রিনিচ মিন টাইম থেকে বাংলাদেশে 6 ঘন্টা সময় যোগ করতে হয়। এবং এই 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা কিন্তু বাংলাদেশের, আমি যদি এক্সাক্ট পিন পয়েন্ট হিসাব করি, সেটি হচ্ছে ফরিদপুরের ভাঙা যে উপজেলার উপর দিয়ে চলে গিয়েছে, ফরিদপুর জেলার ভাঙা উপজেলার উপর দিয়ে অতিক্রম করেছে, যে কারণে এই ভাঙা উপজেলাতে কিন্তু আরেকটি মানমন্দির নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। এবারে আমরা জানবো যে বাংলাদেশের আয়তন কত, সেটি হচ্ছে 1,47,570 বর্গ কিলোমিটার অথবা 56,977 বর্গ মাইল। এখন ছিটমহল নতুন করে সংযুক্ত হবার পরে 1,47,610 বর্গ কিলোমিটার আয়তন হয়ে গিয়েছে। তবে চিন্তার কোনো কারণ নাই, দুইটা কখনোই একসাথে কিন্তু